আজ আমি শেয়ার করব গরমের উপযুক্ত হালকা পাতলা অথচ অত্যন্ত সুস্বাদু একটা চিকেনের রেসিপি। আর এটা করাও কিন্তু ভীষণ সহজ। এটা রান্না করলে বাড়িতে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই ভীষণ খুশি হবে খেয়ে। আর অবশ্যই পরবর্তীকালে আবারও এই রকমভাবে চিকেনের রেসিপি করার জন্য আবদার করবে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। নমস্কার বন্ধুরা, আমি পুপু, পুপুর রান্নাঘরে সবাইকে প্রতিবারের মতো আবারও স্বাগত জানাচ্ছি। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। বাড়িতে তোমরা অবশ্যই এটা করে খেও। আর নতুন বন্ধুদের অনুরোধ করব, যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে কাজ করায় উৎসাহ দিও। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে 600 গ্রাম মতো চিকেন আছে, আর এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি সব রকমের পিস নিয়ে নিয়েছি, মানে সলিড পিসও নিয়েছি, হাড়ের পিসও নিয়েছি, সব রকমই নিয়ে নিয়েছি। এখন যেটা করব, আমি প্রথমে এর মধ্যে হাফ লেবু রসটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো নুন, আর দিয়ে দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কিন্তু এখন আমি আর কিচ্ছুই দেব না। এটাকে আমি ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দেব অন্ততপক্ষে 20 মিনিট, তবে আধা ঘন্টা রাখলে আরও ভালো হয়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, আমি সাদা তেলেই করছি। তো দেখো, আমি একদম 2 চা চামচ মতো সাদা তেল এতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়েই গেছে, কারণ কড়াইটা বেশ ভালো তেতে আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে 1 ইঞ্চি আছে দারচিনি, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা। আর তেজপাতা ছাড়া বাদবাকি এগুলো আমি একটুখানি থেতো করে নিয়েছি, তো এগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে।
জিরেটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি বলে দিচ্ছি, এখানে আদা আছে 1 ইঞ্চি, রসুন আছে একটু বড় কোয়া 5টা, আর কাঁচা লঙ্কা আছে একটা। ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, একেতে গরম, বেশি ঝাল দেব না। তাছাড়াও আমাদের ঘরে খুব বেশি ঝাল কেউ পছন্দ করে না, আর এতে গোলমরিচের ঝালও আছে, সুতরাং বুঝে দিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আদা রসুন কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি মাপের পেঁয়াজ বাটা। তেল আমি কিন্তু ভীষণ কম দিয়েছি, মাংস হিসাবে ওই তেলটা খুবই কম, তবে চিকেনের মধ্যে তো কিছুটা ফ্যাট থাকে, তাই দিয়েই রান্নাটা কিন্তু সুস্বাদু হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সি ধোয়া জল, কারণ তেল আমি খুব কম দিয়েছি আর মশলাটা কষাতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। নুন আমি এখন অ্যাড করব না, আমি পরে টেস্ট করে নিয়ে নুনটা অ্যাড করব। আর দিয়ে দেব 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে লো ফ্লেমে মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে তাহলে আরেকটু জল আমি দেব, কিন্তু তেল আমি আর দেব না। মশলাটা কষানো হয়ে গেছে। যেহেতু আমি প্রচুর তেল দিইনি, তাই পাশ থেকে তেল ছেড়ে বেরিয়ে আসার কোনো গল্প এখানে নেই। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এটা আলু ছাড়া করছি, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে যেমন মাংসে আলু দেওয়া হয় ওইভাবে কেটে হালকা করে ভেজে এর মধ্যে অ্যাড করে দেবে। পুরো চিকেনটা দেওয়ার পর ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
আর এখন আমি ফ্লেমটা কিন্তু হাই রেখেছি। আমি হাই ফ্লেমে এখানে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মিনিট তিনেক হাই ফ্লেমে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এটা কিন্তু গা মাখা হবে না, একটু ঝোল থাকবে, তাই জলটা পরিমাণ মতোই দিলাম যাতে চিকেনটা সেদ্ধও হয়ে যায় আর ঝোলও থাকে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ফিরে এলাম মিনিট 10 পর। মাঝখানে আমি একবার টেস্ট করে দেখেছি, নুন লাগতো আর একটু, তো আমি আরও হাফ চা চামচ নুন দিয়েছি। যেহেতু এতে টক পড়ছে তাই নুনটা একটু বুঝে দিতে হবে, লাগবে একটু বেশি। তো এখন কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে আর দেখতে পাচ্ছ কতটা ঝোল রয়েছে। এটা কিন্তু একটা পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এটার ঝোল কিন্তু এরকম পাতলাই থাকবে। এখন আমি ফ্লেমটা লো করে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, তাতে করে গন্ধটা খুব ভালো আসবে আর ঝালটাও আর একটু হবে। এবার দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এবারে আমি ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আর একটু লেবুর রস। তো আমার কাছে গন্ধরাজ লেবু রয়েছে, তাই আমি গন্ধরাজ লেবুর রস দিচ্ছি। গন্ধরাজ লেবু যদি ঘরে থাকে তো দেবে, না হলে পাতি লেবুর রসই দেবে, কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা, যখন তোমরা খাবে তখন এর মধ্যে একটুখানি লেবুর রস চিপে নেবে, এটা খেতে আরও বেশি সুস্বাদু হয়ে যাবে। এটা ভাত রুটি সব কিছু দিয়েই খেতে পারবে। ব্যাস, গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি কিন্তু ঢাকাটা দিয়ে রেখে দেব। তাহলে এই গন্ধগুলো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সব কিছুর গন্ধ, লেবুর গন্ধ সবটা এর মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।